সো প্রফেসর শোয়াইব আহমদ, আপনাকে একটু জিজ্ঞেস করি যে আমাদের সাথে শেখ আখতারুল ইসলাম দুজনই আছেন। সো আপনারা আপনাদের কি মনে হয় যে শুধু একটি নির্বাচনের জন্য প্রফেসর ইউনূসকে ক্ষমতায় আনা হয়েছে বা দায়িত্ব দেওয়া হয়েছে, না বলা হচ্ছিল যে একটি সংস্কারের মাধ্যমে যাতে বাংলাদেশের রাজনীতি এবং গণতন্ত্র বিশেষ করে এবং বাংলাদেশ যেন রাষ্ট্রীয়ভাবে একটি প্রাতিষ্ঠানিক ভিত্তির উপর দাঁড়াতে পারে, এই বিষয়গুলোকে সামনে রেখেই একটি সংস্কার আনা হবে যাতে ইন ফিউচার কোনো ব্যক্তি বা কোনো প্রতিষ্ঠান স্বৈরাচারী হতে না পারে। So that was the main goal এই সংস্কারের। সো প্রফেসর ইউনূস আজকে বা তার পক্ষ থেকে বলা হয়েছে যে আমরা তো শুধু ইলেকশন করার জন্য আসি নাই। তো প্রফেসর শোয়াইব আহমদ শোয়াইব আহমদ আপনি কি মনে করেন?
জি, ধন্যবাদ আপনাকে। বাংলাদেশের যে অস্থিরতা বা সংকট, সেটাকে বিশ্লেষণ করতে গেলে আমাদের সবগুলো পক্ষের বিপ্লবের সপক্ষের যে বিভিন্ন প্লেয়াররা আছে তাদের রোলটা একটু পর্যবেক্ষণ করা উচিত।
হুম
এক নাম্বার হচ্ছে যে বিএনপির রোল আপনি যেটা বললেন, সেটা হচ্ছে যে দেখুন, এই সরকার, এটা তো কমন সেন্স যে এত হাজার হাজার মানুষ রাস্তাতে দিন দুপুরে প্রাণ দেয় নাই একটা ইলেকশন আদায়ের জন্য, তাই না? এটা তো বিএনপিও স্বীকার করে। তো সরকারের কাজ যদি আমরা তিনটা ধরি বিপ্লব পরবর্তী বা অভ্যুত্থান পরবর্তী সরকারের, একটি হচ্ছে সংস্কার, আরেকটি হচ্ছে এই গণহত্যার বিচার, আর তিন নম্বর কাজটিকে আপনি ধরতে পারেন যে ইলেকশন।
হুম
তো বিএনপির ইন্টারেস্ট শুধু ইলেকশন নিয়ে, তাদের কোনো অন্য কোনো সংস্কার নিয়ে কোনো ইন্টারেস্ট নাই, বিচার নিয়ে বিএনপির তেমন কোনো কথাবার্তা নেই, শুধু ইলেকশন, উঠতে বসতে প্রতিদিন শুধু ইলেকশন। এটা দুঃখজনক। আর দুই নাম্বার যদি আমরা দেখি যে সরকারের পক্ষ থেকে আমি বলবো যে গত এক দেড় মাসের একটা বড় ব্যর্থতা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের অনেক সফলতা আছে, এবং আপনার অনুষ্ঠানেই আমি প্রথম বলেছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে একটা সরকার করতে হবে, যখন শেখ হাসিনা তখনও ক্ষমতায়, আপনার মনে থাকার কথা। তো এই অনেকগুলো সফলতা, যেমন দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের সফলতা, রমজানের দাম বাড়েনি, আইন শৃঙ্খলা পরিস্থিতি আস্তে আস্তে উন্নতির দিকে যাচ্ছে, এবং এরকম অনেকগুলো সফলতা ডক্টর মোহাম্মদ ইউনূসের আছে। কিন্তু বড় ব্যর্থতা হচ্ছে গত এক দুই মাসে সরকার অনেক কিছু ক্লিয়ার করেনি। এই যে ডক্টর খলিলুর রহমানের নিয়োগ থেকে শুরু করে ইন্ডিয়ান যে একটা প্রোপাগান্ডা চলছে যে খলিলুর রহমান আমেরিকান সিটিজেন, কিভাবে উনি বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব পেলেন, বাংলাদেশে করিডোর দেয়া হয়েছে, এই ধরনের আলোচনাগুলো যখন চলছে তখন ইউনূস সরকারের একটা অ্যারোগ্যান্স আমরা দেখতে পেয়েছি। যেমন ইউনূস সরকারের প্রেস সচিব শফিকুল আলম উনি বলেছেন এই সরকারের ম্যান্ডেট আছে, যা খুশি তা করবে। আবার খলিলুর রহমান এই গত গতকাল বা তার আগের দিন মাত্র একটি সংবাদ সম্মেলন করেছেন, তার এটা করার দরকার ছিল এক মাস আগে, আহ যেন এর মধ্যে এই প্রোপাগান্ডা কনফিউশন গুলো তৈরি না হয়। এখানে সরকার পুরোপুরি ব্যর্থ হয়েছে বলে আমি মনে করি।
সরকার এই বিপ্লবের অন্য যে আরেকটি পক্ষ, ছাত্রদের সমন্বয়ে যে দল হয়েছে এনসিপি, তারা কিন্তু অনেক ক্ষেত্রেই ব্যর্থতার পরিচয় দিয়েছে।
হুম হুম
তাদের অনেক সদস্যদের বিরুদ্ধে দুর্নীতির মোটা মোটা অভিযোগ এসেছে। একই সাথে তাদের কোনো স্ট্র্যাটেজি নাই, যে কোনো বিষয়ে রাস্তা গরম করে ফেলা একটা ব্যাপার, কিন্তু সরকারকে সহযোগিতা করার মতো তাদের স্ট্র্যাটেজি বা তাদের এই মাথাওয়ালা লোকগুলো কারা, তারা এখন পর্যন্ত সেরকম কোনো ম্যাচিওর স্টেপ আমরা দেখতে পাইনি। আবার এনসিপির মধ্যে যারা এনসিপি সমর্থিত উপদেষ্টা আছেন, মাহফুজ থেকে শুরু করে অন্যান্যরা, ওনারা কিন্তু বিভিন্ন কথাবার্তায় অন্যদেরকে দূরে সরিয়ে দিয়েছেন। আজকে ওনারা পাকিস্তান পন্থার কথা বলেন, বাংলাদেশে তো কোনো পাকিস্তানপন্থী রাজনীতি নাই, ভারতপন্থী থাকতে পারে, পাকিস্তানপন্থী কোনো রাজনীতি আমরা দেখি নাই। আহ পাকিস্তান পন্থা বলে এক দলকে সরিয়ে দেয়া, বিএনপির সাথে ঝগড়া করা, আহ ইশরাককে মেয়র করা হয়েছে আদালতের পক্ষ থেকে, আসিফ মাহমুদ শপথ নিতে দিবেন না, এই ধরনের বিবাদ তৈরি করে এনসিপি এবং এনসিপির যেটা বড় কনফিউশন বিএনপি, সেটা হচ্ছে যে একটি এক এগারোর মতো অবস্থা তৈরি করে বিএনপিকে ক্ষমতা থেকে দূরে সরিয়ে দেয়া, যেন এনসিপি যতদিন না ম্যাচিউর হয় ততদিন পর্যন্ত ইলেকশনই না দেয়া, এই ধরনের কনফিউশন গুলো কিন্তু এনসিপি এবং ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন সরকার করছে। এবং একই সাথে জামাতের যেটি বড় সমস্যা হচ্ছে সেটা হচ্ছে যে জামাত নিজস্ব কোনো রাজনীতি দাঁড় করাতে পারেনি। এই গণ অভ্যুত্থান পরবর্তী, বিপ্লব পরবর্তী জামাতের যে সম্ভাবনা তৈরি হয়েছিল, জামাত এটাকে ক্যাপিটালাইজ করতে পারেনি। জামাতের নিজস্ব কোনো রাজনীতি নাই, তারা এনসিপির সভা সমাবেশে নিজস্ব লোক পাঠিয়ে সভা সমাবেশ সফল করে দিচ্ছে, অনেক বড় করে তুলছে। একই সাথে তাদের নিজস্ব কি রাজনীতি, তারা কার সাথে কোয়ালিশন আছে, বিএনপির সাথে অফিসিয়াল কোনো কোয়ালিশন নাই। আমরা শুনতে পাই লন্ডনে গিয়ে ডাক্তার শফিকুর রহমান তারেক জিয়ার সাথে মিটিং করেছেন, এটা কি কোনো অফিসিয়াল মিটিং, ওখানে আউটকাম কি, মানে এই ধরনের কোনো কোয়ালিশন নাই। এনসিপি কে সমর্থন করছে জামাত, আবার এনসিপির সাথে কোনো কোয়ালিশন নাই। তো জামাত দেখা যাচ্ছে সবার দ্বারা ব্যবহৃত, আবার ব্লেম সব জামাতের। পুরো প্রশাসনে দেখা যাচ্ছে যে বিএনপি সমর্থিত প্রশাসনের বিভিন্ন জায়গাতে গুরুত্বপূর্ণ পদায়নে আছেন। জামাতের একজন জামাত করেন কি করেন না এটার কোনো সিওরিটি নাই। ঢাকা ভার্সিটি ভিসি এই একটাকে সাইনবোর্ড হিসাবে ইউজ করে বিএনপি প্রচারণা চালাচ্ছে যে পুরো প্রশাসন জামাত দখল করে আছে। এই যে জামাতের এই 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 সরকারকে শক্তভাবে সমর্থন করতে না পারা, নিজস্ব রাজনীতি দাঁড় করাতে না পারা, গ্রহণযোগ্যতা বা এই অপরচুনিটিকে ক্যাপিটালাইজ করতে না পারা, এটা হচ্ছে জামাতের ব্যর্থতা। আর আর্মির বিষয়টাকে গুরুত্বের সাথে আলোচনা না করলেই না। এই যে দেখেন গত কয়েকদিনে বিশেষ করে আমরা সেনাপ্রধানের যেই মধ্যরাতের মিটিং এবং তার যেই আউটকাম গুলো আমরা শুনতে পাচ্ছি, এটা তো অ্যালার্মিং, এটা শপথ ভঙ্গের মতো। একজন সেনাপ্রধান উনি কখনো নির্ধারণ করতে পারেন না কখন ইলেকশন হবে, এটা কি সেনাবাহিনীর এখতিয়ার, কখন বিডিআর সেনারাই করেছে, এর পিছনে কোনো মাস্টার মাইন্ড নাই, কোনো ইফ নাই বাট নাই কিন্তু নাই, এই ধরনের কথাবার্তা বলে সেনাবাহিনী প্রধান কিন্তু নিজেকে অনেক বেশি ভলনারেবল করেছেন, বিতর্কিত করেছেন। তারপরে উনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যে তার দূরত্ব তৈরি হয়েছে সেটার পিছনে আমি বলবো সেনাপ্রধানই দায়ী।
সেনাপ্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের আন্ডারে চাকরি করেন, এটা ডক্টর মোহাম্মদ ইউনূস তার বস, তার এটা মাথায় রাখা উচিত। আমার মনে হয় না উনি এটা মাথায় রাখেন ক্ষমতার দাপটের কারণে। এবং সেনাবাহিনীর যারা এই যে নেত্র নিউজ একটা রিপোর্ট করলো, আমরা দেখেছি যে সেনাবাহিনীর সদস্যরা, অফিসাররা, সৈনিকরা সরাসরি গুলি করেছে, কোনো উস্কানি ছাড়াই পাঁচ আগস্টের যে অভ্যুত্থান হচ্ছে সেখানে সরাসরি গুলি করে মানুষ হত্যা করেছে। কতজন সেনা অফিসার গ্রেফতার হয়েছেন আমরা কি কোনো পরিসংখ্যান জানি? একজনও হন নাই, এজন্য আমরা জানি না। অপরদিকে যে নৌবাহিনীর যে ইয়াং অফিসার ইস্তেঞ্জার ইখতেজার, আমার যদি নামটা এরকম এরকম আর কি আমার যদি মনে না হয়, তাকে চাকরিচ্যুত করা হয়েছে, তাকে গুম করেও রাখা হয়েছে, যে কিনা দেশের মানুষকে বা সেনাবাহিনীকে তখন বলেছে যে জনতার কাতারে দাঁড়াতে। এই যে দেখেন সেনাবাহিনী তাদের বিডিআর বিদ্রোহকে, বিডিআর হত্যাকাণ্ডকে চেপে রাখা, সেনা প্রধানের সর্বোচ্চ মহল থেকে নৌবাহিনীর অফিসার যে যে গণ অভ্যুত্থানের সমর্থক তাকে বহিষ্কার করা, যারা গুলি করে মানুষ হত্যা করেছে তাদেরকে কোনো ব্যবস্থা না নেয়া, এখন সেনাবাহিনী প্রধান ভারতের সুরে সুর রেখে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার, ইনক্লুসিভ ইলেকশনের নামে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার যে কথাটি বলছেন সেখানে কনফিউশন তৈরি করা, এটি হচ্ছে সেনাবাহিনীর ব্যর্থতা। তো এই এই যে চতুর্মুখী একটা ব্যর্থতা, সবার দায়িত্বহীনতা, যেটি হয় যে একটি বড় অভ্যুত্থানের পরে অভ্যুত্থানের সহায়ক শক্তিগুলোর শক্তিগুলোর মধ্যে ঐক্য দরকার, সেই ঐক্যের যেই বিরাট ঘাটতি আছে তারই ফলাফল হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের এখন ক্ষমতা থেকে চলে যাওয়ার পদত্যাগের মতো একটা গুঞ্জন তৈরি হওয়া। ডক্টর মোহাম্মদ ইউনূসকে পার্সোনালি আপনার অনুষ্ঠানের মাধ্যমে আমি অন্যতম প্রথম ওনার নামটা প্রপোজ করেছিলাম, এবং আমি মনে করি যে এখনো ওনার গ্রহণযোগ্যতা বা ওনার ক্যাপাবিলিটিকে পূর্ণ পরিপূর্ণভাবে আরো কাজে লাগানোর আছে বাংলাদেশে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে মাথায় রাখতে হবে এটা কোনো এনজিও না, উনি কোনো এনজিও চালাচ্ছেন না, এখানে সবাই ওনার কথা শুনবেন, সবাই ওনার একদম প্লেটে রেডি করে আসবেন সেটি না, এটি একটি শাসন ক্ষমতা, এখানে শাসক হতে হবে, শাসকের শক্ত হতে হয়। উনি যদি মনে করেন যে না রাস্তায় তমুক জায়গায় একটা বিদ্রোহ বিক্ষোভ চলছে, ঢাকা শহর অচল হয়ে যাচ্ছে এবং উনি কিছুই করলেন না, এটা তো কোনো শাসন করা হলো না, এটা তোয়াজ করা হলো, তাই না? এটাকে প্যাট্রোনাইজ করা হলো, এটা তো শাসন হয় না। তো আপনাকে শক্ত হাতে শাসন করতে হবে। আপনি অভিমান করলাম, আমি ছেড়ে দিলাম, আমার কথা না, উনি বারবার বলেন আমার কথা না শুনলে আমি চলে যাই, এটা কোনো শাসকের কথা না, তাই না? তো এই উনি যে ওনার দায়িত্বটা নিয়েছেন এবং উনি পালন করার জন্য ওনার যে শক্ত অবস্থানে যাওয়া দরকার, সেটি উনি ব্যক্তিগতভাবে আমার মনে হয় বয়সের কারণে হোক বা উনি এনজিও চালাতে চালাতে একটা মাইন্ডসেটে ঢুকে গিয়েছেন কিনা, সেটা ওনাকে পরিত্যাগ করতে হবে উনি যদি সত্যি শাসন করতে চান। সর্বশেষ আমি কথাটি বলে শেষ করি, সেটা হচ্ছে এই পরিস্থিতি থেকে সমাধানের জন্য যেটি দরকার সেটি হচ্ছে যে এই পাঁচ আগস্টের হাসিনা পতনের পরপরই আমরা প্রপোজ করেছিলাম একটি সর্বদলীয় সরকার করা যায় কিনা, যেখানে বিএনপির প্রতিনিধি থাকবে, যেখানে জামাতের প্রতিনিধি থাকবে, যেখানে ছাত্র প্রতিনিধি থাকবে। যদি এখনো এটা সুযোগ থাকে, বিএনপি এবং জামাত থেকে যদি তিনজন তিনজন করে বা কোনো একটা রেশিওতে এই উপদেষ্টা পরিষদকে রিফর্ম করা যায়, যারা বিতর্কিত উপদেষ্টা রয়েছেন তাদেরকে যদি বাদ দিয়ে একটা অংশীদারিত্বমূলক সরকার বা উপদেষ্টা পরিষদ গঠন করা যায়, আমার মনে হয় সেটি অনেক বেশি কন্ট্রিবিউটিং হবে এবং এই ধরনের সমস্যাগুলো আর ফেস করতে হবে না। ধন্যবাদ আপনাকে।
Thank you so much, thank you Hasan ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আচ্ছা প্রফেসর শোয়েব, আপনি যদি সময় থাকে দুই মিনিট, আমি একটা প্রশ্ন করতে চাই আপনাদেরকে দুজনকে, যে এই যে আপনার বাংলাদেশ আসলে আপনি যদি বলেন যে এই এই যে অংশীজন যাদেরকে বলা হয় আন্দোলনের অংশীজন বা আন্দোলনকে যারা বাংলাদেশকে একটি গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে নিয়ে যাওয়ার সংগ্রামে যারা ছিলেন, এর মধ্যে যদি বলেন তাহলে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল আছে আওয়ামী লীগ ছাড়া, আর আছে আপনার একদিকে, অন্যদিকে ছিল সেনাবাহিনী। এই যে রাজনৈতিক যে শক্তি, বিশেষ করে বিএনপি, জামাত এবং অন্য দল যারা আছে তাদের মধ্যে এবং সেনাবাহিনীর মধ্যে এই যে দূরত্বটা সৃষ্টি হলো, এটা এটা কেন কেন দূরত্ব সৃষ্টি হলো হলো বলে মনে হয়? হাসান ভাই আপনি বলবেন একটু?
খুব ভালো বলছে, ওর কথা শুনি আগে, তারপর কমেন্ট করি। খুব ভালো বলছে, শুনি ওর কথাটাকে আগে।
জি জি জি
জি ধন্যবাদ হাসান ভাই আপনাকে, আপনার সাথে অনেকদিন পরে দেখা হলো, কথা হলো, খুব ভালো লাগছে আপনাকে দেখে আমারও।
শোয়েব ভাই, কেন দূরত্ব হলো?
আমি তো আপনার কথা শোনার জন্য আমার বক্তব্য আরো শেষ করে দিলাম, আপনি আবার আমাকেই দিয়ে দিলেন। তো দূরত্ব কেন তৈরি হচ্ছে এটা তো আমি অলরেডি কিছুটা বললাম যে বিপ্লবের, যেমন আপনি সিরিয়ার বিপ্লবের কথাটা চিন্তা করেন বা অন্যান্য একটা বিপ্লবের কথা চিন্তা করেন, বিপ্লবের মাধ্যমে একজন নেতার এমার্জ হয় যার দিকে সারা দেশের মানুষ বা জনগোষ্ঠী তাকিয়ে থাকে এবং ওই নেতার কথাটাকে তারা মেনে নেয়।
জি
তো আমাদের দেশে সেটি হয়নি। ইউনূস সাহেবকে আমরা অনেকটা মানে ইনভাইট করে নিয়ে এসেছি, উনি যে একদম রাস্তায় থেকে মার খেয়ে মানে ওটা তো হয়নি, নাম্বার এক। নাম্বার দুই হচ্ছে, আবার আবার এটাও সত্য, অনেকে বলেন যে এই সরকারের বৈধতা কি, বা বিএনপি থেকে বারবার যেটা বলা হয় যে নির্বাচিত সরকার ছাড়া এই ডিসিশন গুলো কিভাবে হচ্ছে। ম্যান্ডেট আমরা কি হিসাব করি এটা তো একটা দেখতে হবে। ভোট একটা ম্যান্ডেট, কিন্তু এই যে রাস্তায় দাঁড়িয়ে রক্ত দেওয়া তো একটা ম্যান্ডেট, কারণ সেটা যদি না হয় তাহলে স্বাধীনতার পরে বাংলাদেশের যে সরকার ছিল সেটি কি অবৈধ ছিল? আমরা কি কেউ প্রথম শেখ মুজিবুর রহমানের সরকারকে অবৈধ বলি? সেটা তো আমরা বলি না, কারণ এখানে কোনো ভোটের মাধ্যমে তো হয়নি। ওই যে এই মুক্তিযুদ্ধের ছিল এই সরকারের ভিত্তি, তেমনি ভাবে এই চব্বিশে গণ অভ্যুত্থানই এই সরকারের ভিত্তি। তো ডক্টর মোহাম্মদ ইউনূস যদি শক্ত হাতে এই জিনিসটা করতে পারতেন, উনি একজন শাসক হয়ে উঠেছেন, ফ্যাসিলিটেটর না, একজন শাসক ওনার মেয়াদের জন্য, সেটা খুব গুরুত্বপূর্ণ ছিল। এই নেতা সবাইকে মোবিলাইজ করতে পারেন কিনা, ডক্টর মোহাম্মদ ইউনূস সেটা পারেননি। আর দুই নাম্বার হচ্ছে, দেখেন বাংলাদেশ দিকের কিন্তু একটা বড় দৃষ্টি হচ্ছে ভারতের। এই যে দেখেন ভারতের পত্রিকাগুলোতে, ইন্ডিয়ার পত্রিকাগুলোতে ইনফরমেশন গুলো আসে যে বাংলাদেশে ইনক্লুসিভ ইলেকশন হবে কি হবে না, বাংলাদেশের খলিলুর রহমান উনি কি আমেরিকান সিটিজেন কি সিটিজেন না, এগুলো ইন্ডিয়ার পত্রিকায় প্রথম আসে। সেনাপ্রধান দ্বৈত নাগরিকের আন্ডারে কোনো কাজ করবে কি করবে না। ইন্ডিয়ার থেকে আমাদেরকে এগুলো শিখতে হবে, মানে আমরা কি ডিসিশন নিতে পারতেছি না? তো খলিলুর রহমান কি প্রথম দ্বৈত নাগরিক যিনি এই সরকারের পার্ট? What about আমাদের হাসান ফেরদৌস ভাইয়ের ফ্রেন্ড এবং ছোট ভাই ডক্টর আলী রিয়াজ, উনি কি আমেরিকান সিটিজেন না? মানে এটা তো আমার আপনার কাছে এটা তো আর অজানা না, ওনাকে নিয়ে ওই কথাটা উঠে নাই কেন, তাই না? তো ইন্ডিয়া কাকে পছন্দ করে করে না, তার পিছনে একটা প্রপাগান্ডা করা, এটা আবার আমাদের দেশের বিএনপির কিছু রাজনীতিবিদরা তুলে নেয়। যে দেখেন ডক্টর সরি ডক্টর না, সালাউদ্দিন আহমেদ বিএনপির স্থায়ী কমিটির সদস্য, উনি কিছুদিন আগে বলেছেন যে চুপ্পু চলে গেলে বাংলাদেশে বড় সাংবিধানিক শূন্যতা তৈরি হবে। আবার সেই উনিই বলছেন ইউনূস চলে গেলে বাংলাদেশে কোনো সাংবিধানিক শূন্যতা তৈরি হবে না। মানে চুপ্পু যিনি আওয়ামী লীগের নিয়োগকৃত এবং ইন্ডিয়ার প্রিয় ভাজন, ওনার ক্ষেত্রে আবার বিএনপির এই নেতার খুব আস্থা আছে। এই সালাউদ্দিন সাহেব ইন্ডিয়াতে ছিলেন, গুম অবস্থায় ছিলেন, বহাল তবিয়তে ফেরত এসেছেন। এবং আমি শুনে খুব আশ্চর্য হয়েছি একটা বিশ্বস্ত সূত্র থেকে কিছুদিন আগে, সেটা হচ্ছে যে উনি বিএনপির স্থায়ী কমিটির মিটিং গুলাতে তৎকালীন ইন্ডিয়া থেকে সরাসরি জয়েন করতেন জুমের মাধ্যমে। তো আমরা তো জানি উনি ইন্ডিয়ার কারাগারে ছিলেন, ইন্ডিয়াতে উনি গুম হয়েছেন, তো ওইখান থেকে উনি কিভাবে জয়েন করলেন, এই বিষয়গুলো কি আমরা কখনো খেয়াল করেছি? তো এই যদি হয় অবস্থা, তাহলে পরে আহ কিভাবে ঐক্য হবে? আমাদের অনেকগুলো প্লেয়ার আছে, অনেকের ষড়যন্ত্র আছে, এই বিষয়গুলোকে আমাদের শক্ত হাতে আহ ধারণ করতে হবে। ধন্যবাদ।
Thank you so much. জি, এখন হাসান ভাইয়ের কাছে যাই।